বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে কিছু মাল ডেলিভারি যাচ্ছে, বাইরে আসছে সেই পাবনা থেকে। তো এক পেয়ার সর্বোচ্চ কোয়ালিটির মাল নিয়ে গেল, নিউডিয়াম স্পিকার, যেটা সর্বোচ্চ মানের 15 ইঞ্চি মধ্যে ফুল রেঞ্জ শেয়ার মডেলের এবং একটা মিক্সার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি আমিনপুর, কাশীনাথপুর থেকে।
কাশীনাথপুর থেকে আর কি। সাউন্ডের নাম কি?
আলমগীর সাউন্ড পাবনা।
আলমগীর সাউন্ড। ভাইরা আসছিল কিন্তু সেই পাবনা থেকে। পাবনা থেকে আইসা যে আপনি ভিডিও দেখে আসছেন না?
জি, ভিডিও।
তো ভিডিওতে যেভাবে দেখছেন, তো আইসা বাস্তবে কি তার চেয়ে ভালো দেখছেন নাকি কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভিডিওতে যেরকম দেখছি তার চেয়ে ভালো মনে হলো।
ভালো মনে হয়েছে বিধায় কিন্তু ভাইরা মাল নিল সর্বোচ্চ 1,05,000 টাকা, 1,08,000 টাকা এক পেয়ার মালের দাম, মানে নিউডিয়াম স্পিকার দিয়ে সর্বোচ্চ মানের। এটা দিয়ে আমি চ্যালেঞ্জ করছি যে আপনি 1,40,000 টাকা যে চায়না ফিটিং মাল আছে তার সাথে কম্পিটিশন করবেন, যদি মাল পিছিয়ে পড়ে তাহলে মাল ফেরত, এতটুকু গ্যারান্টি দিয়ে দিছি। ভাইরা কিন্তু আসছিল অনেক দূর থেকে। তা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দুই ভাই আসছিল, ভাই কেমন আছেন?
খুব ভালো দাদা।
তো আইসাতে দেখলেন ভালো লাগছে তো?
আইসে খুব ভালো লাগছে।
মাল দেখে বাজাইয়া সাউন্ড চেক করলেন, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, মাল দেখে বাজারে খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ প্রতিনিয়ত আসলে আসছে। এই যে মালটা দেখাই একটু, এটা কিন্তু পেস্টিং কাভার সহ, কাভারটাও আমাদের কিন্তু স্পেশাল, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কাভার এবং দুইটা ডেল্টা সেটের এসকেবি নিচে, তার পাশাপাশি সার্ভিস তার কই, সার্ভিস তার ভিতরে দেওয়া আছে না?
আছে, ভিতরে, ভিতরে আছে নিচে।
সার্ভিস তার এবং এক্সে একটা মিক্সার নিচে ভাইরা এটা প্যাকেজ, এটা এখন এলেঙ্গা যাবে, এলেঙ্গা যাওয়ার পরে ফিরতি গাড়িতে ভাইরা মাল সাথে করে নিয়ে যাবে, যাতে আমি ভ্যান ভাড়া করে দিছি। এই যে সার্ভিস তার, আপনারা চাইলে এই সার্ভিস তারও নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল বুয়ে কেবল, বুয়ে কোম্পানি কিন্তু, এটা বুয়ে হচ্ছে একটা ব্র্যান্ড। এটা আমরা জিয়া সাউন্ডের এসকেবি এসপিকন সকেট লাগাই দিছি। এটা সেটের মধ্যে দুইটা লাগাবে আর দুইটা হচ্ছে স্পিকারের মধ্যে লাগাবে, কোনো জয়েন্টের কোনো কারবার নাই। এটা দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ বাইরে ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর যারা আরো অন্য অন্য মাল নিতে চান এদিকে আসেন একটু।
জি আলহামদুলিল্লাহ।
এই মালটা 15-র মধ্যে 18 স্পিকার লাগানো হয়েছে, এটাও ডেলিভারি যাবে জিন্স কাভার সহ। আর এখানে মনিটর আছে পেস্টিং কাভার সহ, আনিসুর রহমান, আর এটা হচ্ছে মাধবপুর হবিগঞ্জ, এই দুইটা যাবে। আর এটা যাবে এনামুল হক কুমিল্লা ধর্মপুর। আর এটা যাবে হচ্ছে রুবেল ডেকোরেটর অ্যান্ড সাউন্ড গোবিন্দগঞ্জ। তিনটা কিন্তু তিন দেশে যাবে। আমরা কিন্তু 64 জেলায় মাল দিয়ে থাকি। আর এই সাইডে আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যাবিনেট আছে, যেমন চেয়ারের মনিটর আছে, এটা চেয়ারের মনিটর, এটা কিন্তু পেস্টিং কাভার সহ। তারপরে চেয়ারের অসংখ্য মাল আছে, চেয়ার এবং সাবও আছে কিন্তু, এটা কিন্তু বইয়ে মডেলের সাব, আপনারা চাইলে নিতে পারেন। এখানে আমাদের অনেক মাল স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। 64 জেলা থেকে আপনি এখানে আইসাও নিতে পারেন এবং ফোনেও অর্ডার করতে পারেন আপনি যে কোনোভাবে। আর আমাদের ঢাকা কিন্তু শোরুম আছে নবাবপুরে। যারা 64 জেলা থেকে ঢাকা ঢোকেন, অবশ্যই নতুন একটা শোরুম আছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স, ওখানে যাবেন। নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড 42, 44, 46 নাম্বার দোকান। আর যারা এখানে আসবেন টাঙ্গাইল সখীপুর, অবশ্যই সকলে যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখেন, আর যারা পেজ থেকে দেখেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।